ব্লগ করা খুব সহজ, কিন্তু নিয়মিত ব্লগ দেয়া, ব্লগার হওয়া খুব কঠিন। আমরা এখানে কাজ করতে এসেছি, মোটামুটি বলতে পারি সবাই কিন্তু শখের বশেই, প্রফেশন হিসেবে যে এটা নিব সেভাবে কিন্তু আমরা কেউ এখানে আসিনি। কিন্তু আস্তে আস্তে কাজ করতে করতে এখানে ভালো লাগার সৃষ্টি হয়, আর অনেক অদেখা অচেনা মানুষ আপন হয়ে যায়। Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানেই আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি জুবাইদাস ব্লগিংয়ের জুবাইদা, সবাইকে welcome করছি নতুন আরও একটি ব্লগ ভিডিওতে। আশা রাখছি বরাবরের মতো আজকের ভিডিও সবার কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটু মনে দাগ কেটে যায় কোনো কাজে বা কথাবার্তায়, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আমি অনেক অনেক খুশি হব। আর আপনাদেরকে যেমন খুশি করতে চাই, তেমনি আমারও কিন্তু খুশি হতে খুবই ভালো লাগে। যখন আমি আপনাদের কমেন্ট পাই, পড়ি, তখন খুব ভালো লাগে নিজের কাছে। যদিও আমি খুব বেশি একটা কমেন্ট পাই না, কারণ আমার ভিডিও খুব একটা মানুষের কাছে পৌঁছায় না। তো চেষ্টা করছি, যদি ভালো লাগে তাহলে আমিও সামনের দিকে এগিয়ে যেতে পারবো, এই আর কি। তো আজকে আমি কিছু কথা বলবো, কারোর কাছে ভালো লাগতেও পারে আবার নাও লাগতে পারে, কিন্তু তারপরেও আমার মনে হয় আমার বলা উচিত, আমি বলতে চাই। আমি মম হীরাকে নিয়ে একটু কথা বলবো, কারণ আমি ওনাকে খুবই ভালোবাসি। সব ব্লগার আপুকে আমি ভালোবাসি। আমি অনেকের ভিডিও দেখি, আমার ভিডিও কেউ দেখুক বা না দেখুক, আমি অনেকের ভিডিও দেখি, তাদের কাজকর্ম কথাবার্তা খুব ভালো লাগে। চেষ্টা করি, আমি নাম বলবো না, কিন্তু আমি অনেকের ভিডিওই দেখি, এটাই আর কি। তো আমি চাই না যে হীরা আপু এখান থেকে চলে যাক। হীরা আপুর মতো আমরা অনেকে যারা আছি তারা সবাই এখানে আমরা কাজ করতে এসেছি, কাজ করব শখের বশে। আগেই বলেছি যে এখানে আমরা শখের বশে কাজ করি, কোনো প্রফেশন হিসেবে আসিনি। হীরা আপুর কি এমন হলো, কি মান অভিমান থেকে উনি চলে যাচ্ছেন আমাদেরকে ছেড়ে, আমি বুঝলাম না। আমি খুবই কষ্ট পেয়েছি ওনার চলে যাওয়াতে, কারণ উনি বলেছেন যে আর ব্লগ দিবেন না। তারপরেও আমি ওনাকে রিকোয়েস্ট করব যে উনি যত ব্যস্তই থাকুক না কেন বা যত মান অভিমানই থাকুক না কেন, এর মধ্যে সময় করে যেন উনি অবশ্যই তার লাইফস্টাইল ব্লগগুলি শেয়ার করেন। চলে যাব বললেই তো হবে না, আমাদেরকে ছেড়ে উনি কোথায় যাবেন? উনি সবসময় আছেন, থাকবেন। আমি সবসময় এটাই কামনা করি, চাই। আমরা যারাই আছি এই প্ল্যাটফর্মে, ছোট বড় যেই থাক না কেন, অনেকের লাখ লাখ সাবস্ক্রাইবার, অনেকের হাজার হাজার, অনেকের আবার কয়েকটা, যেমন আমার অল্প কিছু সাবস্ক্রাইবার। তারপরে আমি অনেক খুশি। আমি অবশ্যই সামনের দিকে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। তো আমি সবসময় চাই আমরা যারা এখানে আছি তারা সবাই নিজের মতোই থাকি, নিজের মতো কাজ করি। একজন আরেকজনকে নিয়ে কথা না বলাটাই ভালো। এখানে যার যার কাজকর্ম কে কিভাবে লাইফ স্টাইল করে, লাইফটা শেয়ার করতেছে, ভালোই লাগে দেখতে। সবার ভিডিও অনেক সুন্দর, সবার ভিডিও থেকেই কিন্তু কিছু না কিছু শেখার আছে। সবাই কিন্তু কিছু না কিছু জানে, এক একজনের এক এক রকম বাচনভঙ্গি, কেউ কথাবার্তা খুব ভালো বলতে পারে, সেটা শুনতে ভালো লাগে, কারো কাজকর্ম ভালো লাগে, এই তো। তো এখান থেকে কিন্তু অনেক কিছু শেখা যায়। আমরা যদি একটু দৃষ্টিভঙ্গি চেঞ্জ করি তাহলেই কিন্তু আমরা দেখতে পাবো যে এক একজনের কাজকর্ম এক এক রকম। তো এখান থেকে কিন্তু অনেক কিছুই শেখার আছে। আমি তো শিখি, প্রতিনিয়তই শিখছি। যখন যার ভিডিও দেখি অনেক নিত্য নতুন জিনিস দেখি, শুধু ঘরের জিনিসপত্র যে দেখি তা নয়, কাজকর্ম, কথাবার্তা, অনেকের কথাবার্তা এত ভালো যে হৃদয় ছুঁয়ে যায়। অনেকের কাজকর্ম এত ভালো, দেখে কাজ শিখতে পারি, যেটা আমি জানি না তার কাছ থেকে শিখে নিই। শিখতে তো কোনো লজ্জা নেই, তাই না? তো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শেখার শেষ নেই। তো আমি চাই আমরা এখানে যারা কাজ করছি তারা সবাই মিলেমিশে থাকি, আসলে মিল মহব্বত থাকাটাই সব থেকেই বেটার, কারণ আমরা পৃথিবীতে এসেছি, কার কখন ডাক পড়বে তখন তো আমাদেরকে বিদায় নিতেই হবে, এর থেকে কিন্তু রক্ষা নেই। আর গুণীজনেরা কিন্তু সবসময় বলে আসেন, বলেছেন, আমরা ছোট থেকেই শিখেছি যে জীব হিংসা মহাপাপ, জীবকে দয়া করতে হবে। তো আমরা হিংসা বিদ্বেষ সব কিছু ভুলে সবাই এক হয়ে থাকি, এটাই সব থেকে বেটার, বেস্ট, তাই না? তো আমি ছোট্ট একটা ব্লগার, আমি রিকোয়েস্ট করব Mum Hira যেন আবার আমাদের মাঝে ফিরে আসেন। নিয়মিত ব্লগ দিতে না পারলেও উনি ওনার সুবিধা মতো যেন তার লাইফস্টাইল ব্লগগুলি শেয়ার করেন। এখান থেকে অনেকেই কিন্তু শিখে, অনেক কিছুই শিখার আছে, অনেক কিছু জানার আছে। তো যারা যেভাবে যেটা নেয় আর কি। আর সব সময় আমি ভালোটাই চাই সবার। আমি যেমন আমার নিজের ভালোটা চাই, তেমনি আমি সবার ভালোটাই চাই। আমি সব সময় চেষ্টা করি যে সবাইকে ভালো রাখার। তো আজকে ভিডিও রিলেটেড কি আর কথা বলবো, আসলে হীরাপুর যে একটা অর্জন, এত বড় একটা অর্জন, এটা ছেড়ে যে উনি চলে যাবেন, এটা আসলে ভাবতে আমার অবাক লাগছে। কারণ এটা তো একদিনে গড়ে ওঠেনি, তিল তিল করে উনি সামনের দিকে এগিয়ে গিয়েছেন। তো এই যে ছোট ছোট পায়ে গুটি গুটি পায়ে এগিয়ে যাওয়ার নামটাই কিন্তু জীবন। তো এটা তো আর একদিনে হয় না, তাই না? আমরা যেমন ছোট থেকে বড় হয়েছি, একসময় বৃদ্ধ হয়ে যাব, ঠিক সেই রকম প্রত্যেকটা কাজ শুরুর আগে একদম ছোট গণ্ডির থেকে শুরু করতে হয়, তারপরে গণ্ডিটা আস্তে আস্তে কিন্তু অনেক বড় হয়। এই তো। তো আমি মন থেকে চাই উনি সবসময় আমাদের মাঝেই থাকুক, উনি আবার ফিরে আসুক। না বললে হবে না, বাই বললেও হবে না, গুড বাই বলার তো প্রশ্নই ওঠে না। তো যাই হোক, আসলে অনেক কষ্টের থেকেই কথাগুলো বললাম। না, কারো চলে যাওয়ার কথাটা শুনলে খুব কষ্ট লাগে, কারণ এখানে যারা প্রতিষ্ঠিত তারা যে কতটা কষ্ট করে এতদূর পর্যন্ত এসেছে তারাই জানে। আর আমরা যেহেতু সবাই ব্লগ করছি ম্যাক্সিমাম, তো আমরা জানি যে একটা ভিডিও মেক করতে, এটাকে আপলোড করতে, কন্টেন্ট ক্রিয়েট করতে যে কতটা কষ্ট হয়, কত সময়ের ব্যাপার, সেটা আসলে বলাই বাহুল্য। 5 মিনিটের কাজ দেখা যায় 5 ঘন্টা ধরে করতে হয় একটা ভালো ভিডিও তৈরি করার জন্য। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই।